আমাকে দরজা খুলতে দাও। Let me open the door. এখানে যেই কয়টা বাক্য আছে প্রত্যেকটা বাক্য এই স্ট্রাকচার অনুযায়ী হবে এবং এই স্ট্রাকচারটি আমি সম্পূর্ণ বুঝিয়ে দেবো যে এই বাক্যগুলো কিভাবে তৈরি হলো। এই ধরনের স্ট্রাকচার মানে এই স্ট্রাকচারটা দিয়ে আপনি চাইলে কোটি কোটি বাক্য তৈরি করতে পারবেন। এখানে সাবজেক্ট পরিবর্তন করে, তারপরে হচ্ছে আপনি অবজেক্ট পরিবর্তন করে, মূল ভার্ব পরিবর্তন করে আপনি চাইলে লক্ষ লক্ষ কোটি কোটি সেন্টেন্স তৈরি করতে পারবেন এই একটা স্ট্রাকচার দিয়ে। তো এখন দেখা যাক আমরা কিভাবে এই বাক্যগুলো তৈরি করি। তো প্রথম যে সেন্টেন্সটা আছে, আমাকে দরজা খুলতে দাও। তাহলে দেখেন, আমাকে দরজা খুলতে দাও। আর একটা জিনিস আপনাদেরকে মনে রাখতে হবে, আমাকে দরজা খুলতে দাও যদি বাংলা বাক্যগুলো এরকম হয় ঠিক, আমাকে প্রশ্নটা জিজ্ঞাসা করতে দাও, আমাকে সাহায্য করতে দাও, আমাকে শুরু করতে দাও, আমাকে ব্যাগটি নিতে দাও, আমাকে ভুল ঠিক করতে দাও, মানে আমাকে করতে দাও মানে অন্য কাউকে রিকোয়েস্ট করা হচ্ছে যে আমাকে এই জিনিসটা করতে দাও। তো এই ধরনের যদি বাংলা বাক্য থাকে তো সেই বাক্যগুলোকে যদি ইংরেজিতে ট্রান্সলেশন করতে হয় তাহলে অবশ্যই এই স্ট্রাকচারটি ফলো রাখতে হবে, আপনাদেরকে এই স্ট্রাকচারটি মনে রাখতে হবে। তো প্রথম সেন্টেন্সটা, আমাকে দরজা খুলতে দাও। তাহলে দেখেন, তো আমাকে দরজা খুলতে দাও, তাহলে প্রথমে স্ট্রাকচার অনুযায়ী প্রথমে লেট, তারপরে যেহেতু বলা হয়েছে অবজেক্ট হবে, স্ট্রাকচার অনুযায়ী অবজেক্ট বসবে, তাহলে এখানে আছে আমাকে, তাহলে let me, let me মানে আমাকে, তারপরে দরজা খুলতে দাও। তো খুলতে দেওয়া ইংরেজি let me মানে খোলা ইংরেজি, এখানে বোঝানো হয়েছে যে খুলতে দাও মানে কি ওপেন, খোলা। তো এখানে let me open মানে খুলতে দাও, তো ওপেন অর্থ খোলা, তো let me open মানে আমাকে খুলতে দাও। তারপরে হচ্ছে অবজেক্ট the door, তাহলে আমাকে দরজা খুলতে দাও, let me open the door. তাহলে দেখেন দ্বিতীয় সেন্টেন্সটা, আমাকে প্রশ্নটা জিজ্ঞেস করতে দাও। তাহলে স্ট্রাকচার অনুযায়ী প্রথমে লেট, তারপরে ব্যক্তিবাচক অবজেক্ট বসবে let me, me অর্থ আমাকে, আমাকে, let me আমাকে। তো জিজ্ঞাসা করা ইংরেজি হচ্ছে আস্ক, জিজ্ঞাসা করা ইংরেজি হচ্ছে আস্ক। তো let me ask, let me ask মানে আমাকে জিজ্ঞাসা করতে দাও, let me ask. তারপরে জিজ্ঞাসা করতে দাও কোনটা, প্রশ্নটা, the question, let me ask the question. তারপরে হচ্ছে আমাকে সাহায্য করতে দাও, let me help. তাহলে স্ট্রাকচার অনুযায়ী প্রথমে বসলো লেট, তারপরে হচ্ছে অবজেক্ট বসলো, ব্যক্তিবাচক অবজেক্ট বসলো মি। তো মির পর তারপরে স্ট্রাকচার অনুযায়ী মূল ভার্বের ওয়ান বসবে, let me help মানে সাহায্য করতে দেওয়া। তারপর হচ্ছে আমাকে শুরু করতে দাও, let me start. এখানে দেখেন স্ট্রাকচার অনুযায়ী প্রথমে লেট বসলো, তারপর অবজেক্ট বসলো হচ্ছে ব্যক্তিবাচক অবজেক্ট মি, তারপর মূল ভার্বের ওয়ান বসলো, শুরু করা ইংরেজি হচ্ছে স্টার্ট, মূল ভার্বের ওয়ান বসলো, তাহলে let me start. তারপর আমাকে ব্যাগটি নিতে দাও, স্ট্রাকচার অনুযায়ী প্রথমে লেট, তারপরে ব্যক্তিবাচক অবজেক্ট let me মানে আমাকে, টেক অর্থ নেওয়া, let me take আমাকে নিতে দাও, the bag object বসলো bag, let me take the bag. তারপর আমাকে ভুলটি ঠিক করতে দাও, let me fix the mistake, let me fix the mistake. তাহলে প্রথম স্ট্রাকচার অনুযায়ী বসলো লেট, তারপর হচ্ছে ব্যক্তিবাচক অবজেক্ট মি, তারপরে ফিক্স অর্থ ঠিক করা, let me fix আমাকে ঠিক করতে দাও, the mistake মানে ভুলটি। তারপরে আমাকে একটু ভাবতে দাও, স্ট্রাকচার অনুযায়ী প্রথমে বসলো লেট, তারপর হচ্ছে মি ব্যক্তিবাচক অবজেক্ট, তারপরে ভাবা ইংরেজি হচ্ছে থিঙ্ক, একটু হচ্ছে ইংরেজি হচ্ছে এ বিট। তাহলে এইভাবে আপনার প্রত্যেকটা সেন্টেন্সই তৈরি করতে পারবেন।